আমরা যতই সামনে এগোচ্ছি আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছে এত সুন্দর জায়গা দেখে। আপনারা দেখছেন আমাদের সামনে মাটির রাস্তা আর জঙ্গলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। আমাদের মির্জাপুর উপজেলায় যে এমন সুন্দর জায়গা আছে, পার্বত্য এলাকা আছে, আমরা এখানে না আসলে বুঝতে পারতাম না। আমি আপনাদেরকে বলবো, যারা প্রকৃতিপ্রেমী আছেন আপনারা একবার হলেও এখানে এসে আপনারা ঘুরে যাবেন। মির্জাপুর উপজেলা তরফপুর ইউনিয়নের ডৌহাতলি গ্রাম। আমরা পাহাড়ের উপরে উঠছি, দুটো ঘন জঙ্গল, এইভাবে প্রায় অনেকটা রাস্তা জঙ্গলের ভিতর দিয়ে আমাদের যাওয়া লাগতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি মির্জাপুর উপজেলার তরফপুর ইউনিয়নের ডৌহাতলি গ্রামে। আপনারা যারা আমার মতো বন জঙ্গল পাহাড় পছন্দ করেন তারা কিন্তু বান্দরবন খাগড়াছড়ি যাওয়ার টাইম নাই, তারা ইচ্ছা করলে খুব সহজে এই জায়গায় এসে ঘুরে যেতে পারেন। আমার চারপাশে আপনারা দেখছেন ঘন জঙ্গল পাহাড়ে ঘেরা। ওই দূরে দেখতে পাচ্ছেন পাহাড়ের মতো, তারপর ওই পাশে জঙ্গলের মতো আছে, ঘন জঙ্গল। আমি একটু জুম করি তাহলে দেখতে পারবেন। এইদিকেও সেম, ওই দূরে ঘন জঙ্গলে ঘেরা।
যতই সামনে এগুচ্ছি আমি আর তুষার ততই অবাক হচ্ছি এই জায়গার ভয়ঙ্কর সৌন্দর্য দেখে। এ যেন এক মিনি বান্দরবান। মূলত ভাওয়াল মধুপুর গড়ের একটি অংশ এই এলাকা। প্রচুর খাস জমি আছে এই অঞ্চলে। এখানে ফ্যামিলি বা বন্ধুবান্ধব মিলে অনায়াসে একদিনের জন্য বনভোজন করতে পারেন। এখানে এসে জঙ্গলে রান্নাবান্না করে একসাথে খাওয়া দাওয়া করলে অনেক মজা হবে। যেভাবে এখানে আসবেন, মির্জাপুর সদর থেকে তরফপুর ইউনিয়নের ডৌহাতলি গ্রামের মাঝামাঝি এই জঙ্গল অবস্থিত। আশেপাশের মানুষজনের সাহায্য নিতে পারেন এখানে ঘোরার জন্য। এরকম জায়গাগুলো সংরক্ষণ করে রাখতে পারলে অন্তত আমরা বুক ভরে বিশুদ্ধ অক্সিজেন নিতে পারব। মির্জাপুর উপজেলা প্রশাসনকে জানাতে চাই, তারা যাতে এই বনগুলোর দিকে সতর্ক দৃষ্টি রাখে, যাতে করে কোনো কুচক্রী মহল বন উজাড় করতে সাহস না পায়। আমাদের মির্জাপুরের গল্প সব সময় ভালো কাজের সাথে আছে এবং থাকবে। সাদাকে সাদা এবং কালোকে কালো বলতে পারার সৎ সাহস আমাদের সবার মাঝে থাকতে হবে।
এটা কয় বছরের গরু?
আমি পালতেছি এক বছর ধরে।
এক বছর ধরে কুরবানির মধ্যে বেচবেন না?
দেশি গরু তো চাই।
আর একদম দেশি গরু সেই। আপনার বাড়ি কোন জায়গায়?
এই আমার বাড়ি যেতে দেয়।
নাম কি আপনার?
আমার নাম আব্দুল জলিল।
ও না, গরুগুলো ভালো আছে। ও ভাই, মাল গরু চোর ধরা পড়ছাল,
সবসময় রাত্রে তো ঘুম পাড়ান যায় না।
চোর থেকে সাবধান থাকা লাগবে। ঠিক আছে।